আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওতে কথা বলবো যে আপনারা কীভাবে সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করবেন, আর আদৌ কি আমি লাইভ গুড কোম্পানি থেকে ইনকাম করতে পারতেছি কিনা এটাও কিন্তু লাইভ প্রুফ এই ভিডিওতে দেখানো হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু আমি লাইভ গুড কোম্পানি থেকে তিনশো নয় টাকা কিন্তু ইনকাম করে নিয়েছি, ঠিক আছে? তো লাইভ গুড কোম্পানি থেকে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করা পসিবল, ঠিক আছে? আমি কিন্তু প্রতিনিয়ত লাইভ গুড কোম্পানি থেকে টাকাগুলো উইথড্র দিচ্ছি। এই লাইভ গুড অ্যাকাউন্টটা কি আমার কি না এটা দেখার জন্য এই দেখেন আমার লাইভ গুড অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ভেরিফাই করা এবং কি আমার নিজের প্রোফাইল পিকচারটাও কিন্তু আপনারা এখানে দেখতে পেতেছেন, ঠিক আছে? মাত্র তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে আপনারা কিন্তু আজীবন কাজ করতে পারবেন আনলিমিটেড, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন যে লাইভ গুড কোম্পানির ইনকামে যে রিভিউ গ্রুপটা, এই রিভিউ গ্রুপে আপনারা অবশ্যই সকলে যাবেন। এখানে কিন্তু আপনার লাইভ গুড কোম্পানির প্রচুর পরিমাণের মেম্বাররা কিন্তু জয়েন রয়েছে, এটা আপনারা কিন্তু হিস্ট্রিও দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা যে বা যারাই কাজ করতে আগ্রহী অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বার যোগাযোগ করবেন আমার সাথে। আমি আপনাকে ইনশাল্লাহ সকল ধরনের কাজগুলো প্রথম থেকে শেষ অবধি ইনশাল্লাহ বোঝাই দিব, ঠিক আছে? সকলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতেছে বিধায় কিন্তু লাইভ গুড কোম্পানির অফিসিয়াল যে গ্রুপটা, এই গ্রুপটাতে কিন্তু কাইসা পোস্ট করতেছে, ঠিক আছে? তো এখানে দেখতে পারতেছেন যে এক ভাই কিন্তু আলহামদুলিল্লাহ লাইভ গুড কোম্পানি থেকে অলরেডি পেমেন্ট পেয়ে গেছে। উনি এখানে একটা পোস্ট করছে যে আমি লাইভ গুড কোম্পানি থেকে পেমেন্ট পেয়ে গেছি একবার অলরেডি। এখানে দেখেন এক ভাইয়ের সাত দিনের ইনকাম টোটাল, আপনারা কিন্তু লাইভ প্রুফ ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আপনারা কিন্তু নির্দ্বিধায় লাইভ গুড কোম্পানিতে কাজ করতে পারেন। সকলেই কিন্তু এখান থেকে ভালো পরিমাণে টাকাগুলো উইথড্র দিচ্ছে প্রতিনিয়ত। এখানে দেখতে পাচ্ছেন যে আরেক ভাইয়ের কিন্তু সাত দিনের ইনকামের যে হিস্টোরিটা উনি কিন্তু এখানে আইসা পোস্ট করছে, ঠিক আছে? সকলেই কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতেছে বিধায় কিন্তু আইসা এখানে পোস্ট করে, ঠিক আছে? লাইভ গুড কোম্পানিটি সরকার থেকে নিবন্ধিত একটি প্রতিষ্ঠান, লাইভ গুড গ্লোবাল বিজনেস। আপনারা কিন্তু লাইভ গুড কোম্পানির যেই লাইসেন্সটি, এটি কিন্তু ভিডিওর স্ক্রিনে অলরেডি দেখতে পারতেছেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু আমি লাইভ গুড কোম্পানির লাইসেন্সটি তুলে ধরছি, ঠিক আছে? তো আদৌ কি লাইভ গুড কোম্পানি থেকে ইনকাম হইতেছে কিনা, আপনারা কোন কোন প্রজেক্ট নিয়ে কাজ করে এখান থেকে বেশি বেশি ইনকাম করবেন, এটাও কিন্তু এই ভিডিওতে দেখানো হবে, ঠিক আছে? তো ভিডিওটা আপনারা সকলে প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে আপনারা যে কয়টা প্রজেক্ট দেখতে পারতেছেন, যেমন সাপোজ আপনারা যে কয়টা প্রজেক্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন তিনশো টাকা দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করে, ঠিক আছে? এখানে আপনারা mobile recharge, M B minute, reselling এবং কি typing job, quick job, welcome অফারের ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে হিউজ পরিমাণে একটা কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনারা কিন্তু অবশ্যই লাইভ গুড কোম্পানির এই যে ইনকামের রিভিউ গ্রুপটা রয়েছে, এই গ্রুপটাতেও কিন্তু অবশ্যই মাস্ট বি জয়েন হয়ে যাবেন, তাহলে কিন্তু আর অনেক ধরনের ইনকামের যে রিভিউগুলো রয়েছে এই রিভিউগুলো কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন, ঠিক আছে। সকলেই কিন্তু এখান থেকে ইনকাম করতেছে বিধায় কিন্তু আসলেই পোস্ট করতেছে, ঠিক আছে। আপনারা নির্দ্বিধায় লাইভ গুড কোম্পানিতে কাজ করতে পারেন। আপনারা যদি নিয়মিত ঠিকঠাক মতন কাজ করেন এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আপনারা প্লে স্টোর থেকে লাইভ গুড অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিয়ে ভিডিওটি দিয়ে দিব, ঠিক আছে। আপনারা কিন্তু খুব সহজেই লাইভ গুড অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে এখানে কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।